আপনি কি অশ্লীল কোনো কন্টেন্ট তৈরি করে সোশ্যাল প্ল্যাটফর্মে খারাপ কোনো নেতিবাচক প্রভাব ফেলেছেন কিনা? ওখানে কিন্তু অশ্লীল কন্টেন্টের কথা বলা হয়েছে।
ওখানে আসলে ওই যে লাইভটা ছিল সেখানে কিন্তু আমাকে ছোট করা হয়েছে, আমাকে গালাগাজ করা হয়েছে, লোকজন কিন্তু আমাকেও দেখেছে, সেই জন্যই উনি ওইটাকে অশালীন বলেছেন। তো আমি যেসব কন্টেন্ট করি, আমি বেসিক্যালি কন্টেন্ট ক্রিয়েটার না, আমি হয়তো কোনো প্রমোশন করে দিই বা হয়তো কোনো ওপেনিংয়ে যাই, আমার ভিডিও করা হয়। এবং আমার আসলে আমার নামে কয়েকশোরও বেশি, 150-রও বেশি, আমার ব্লু ফেয়ারি লায়লা নামে 150-রও বেশি ফেক পেজ আছে। হ্যাঁ, যারা নানা রকম ভয়েস দিয়ে নানা রকম ক্যাপশন দিয়ে ভিডিও করে, সেটা সবকিছুই কিন্তু পজিটিভ না। বাট আপনারা যদি আমার ব্লু ভেরিফাইড আইডিগুলোতে যান, তখন আপনারা একটাও অশালীন কোনো কন্টেন্ট পাবেন না। আমি হয়তো কোনো প্রমোশন করি বা আমি লাইফস্টাইল ব্লগ করি বা আমি রিলস বানাই, কিন্তু এখানে আমি পোশাক থেকে শুরু করে কোনো কিছুই অশালীন আমার মনে হয় না যে আপনারা সেটা দেখতে পাবেন।
আচ্ছা আপু, সম্প্রতি দেখতে পেলাম যে লাইভের ভিতরে আপনাকে বিভিন্ন ধরনের গালিগালাজ করেছে এবং আপনি কোর্টেও গিয়েছিলেন। তো আসলে সেই মামলা বা সেই কোর্টে যে গেলেন সেটার আসলে কতদূর আপনি গিয়েছেন বা এর পরবর্তী কি পদক্ষেপ আপনি নিয়েছেন মামুনের বিষয়ে?
এই যে 2025 সালে হ্যাঁ, একটা নারীকে এভাবে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে অন করে, লাইভে অন করে প্রকাশ্যে গালাগালি সহ বিভিন্ন অঙ্গভঙ্গি এবং হেয় প্রতিপন্ন করা হলো, এটা 2025 সালে এসে আসলে কোনোভাবেই কাম্য না। কারণ আমরা সবসময় কি বলি, নারী পুরুষ একটা সুন্দর একটা কি বলবো ক্ষমতায়নের ব্যাপারটা বলবো, যে আমরা সবসময় আগে ভেবেছি না এটা পুরুষ শাসিত সমাজ, কিন্তু একটা সময় বলা হয় যে না ঠিক আছে নারীদেরও অধিকার আছে। কিন্তু নারীদের অধিকার তো কোথায় আছে আপনি বলেন? যে একটা মানুষ যদি আমার বেডরুমে ঢুকে যদি এই ধরনের কাজ, এই ধরনের অপরাধমূলক কাজ করতে পারে, তো সেটা তো আমি কি বলবো যে আমার সাথে তো খুবই অন্যায় করা হয়েছে, খুবই অন্যায় করা হয়েছে। এবং আমি সামাজিক চাপে পড়ে এবং পারিবারিক চাপে পড়ে আমি আসলে আইনকে জানাতে বাধ্য হয়েছি যে আমার সাথে এরকম করা হয়েছে। আমার সাথে যদি এরকম করা হয় তাহলে অন্য যাদের ওই অ্যাক্সেস নাই বা যাদের ওই সাহস নাই বা ক্ষমতা নাই যে তাদের প্যারেন্টসকে বা তাদের ক্রিয়েট করতে চাই যে আসলে আপনি যত বড়ই খ্যাতিমান ব্যক্তি হন না কেন, আপনি অপরাধ করলে সেটা কিন্তু অপরাধই হবে। আপনি যদি অপরাধ করেন, সেই অপরাধ আপনি আপনার খ্যাতি বলেন বা আপনার অভিনয় বলেন, সেটা দেখে যদি আপনাকে ক্ষমা করে দেওয়া হয়, প্রথম প্রথম তো ক্ষমা করে দেওয়া হয়েছিল, তো যদি ক্ষমা করে দেওয়া হয় তাহলে আপনার ফলোয়ার, আপনার অনুসারীরা শিখবে অপরাধ করার ব্যাপারটা। তো এই জন্যই আসলে আইনের কাছে আমার অভিযোগটা জানাতে গিয়েছি। এখন আইন যেভাবে নিবে, আইনের প্রতি আমি অবশ্যই শ্রদ্ধাশীল। আপনারা অনেকেই বলেন যে না আইন আসলে বৈষম্যমূলক, আইন আসলে বৈষম্যমূলক কখনোই হতে পারে না, কারণ একটা আইন তো একটা দেশের আইন, একটা রাষ্ট্রের আইন তো একটা মানুষ বানায় না। এখানে যথাযথ পর্যালোচনা করে সমাজের ব্যক্তিদের ভিউজ নিয়ে বা কি বলবো যে একজন আমি বললাম আর আইন হয়ে গেল সেটা না। একটা রাষ্ট্রের আইনের প্রতি শ্রদ্ধাশীল আসলে সবারই হওয়া উচিত এবং একটা রাষ্ট্রের আইন যদি এরকম হয় যে নারীকে প্রোটেক্ট করার ব্যাপারটা যদি আসে, তার মানে আমার আগেও এই ধরনের ঘটনা হয়েছে, যেহেতু সামাজিক যোগাযোগ মাধ্যমে আসেনি সেই কারণে হয়তো আপনারা ওইভাবে হাইলাইট করতে পারেননি, কিন্তু আইন প্রশাসনের দৃষ্টিতে এসেছে দেখেই তারা এই ধরনের আইনটা প্রণয়ন করেছে।
আচ্ছা, আপনি একটা ইন্টারভিউতে বলেছেন যে মামুনের কাছ থেকে আপনি মানে যতদূর পারেন সরে যেতে চান, মামুনও বলছে আপনার কাছ থেকে সরে যেতে।
রেকর্ড।
আসলে কে কার কাছ থেকে সরে যেতে চান? আর আপনি আরেকটা প্রশ্ন, সেটা হলো যে আপনি 4 বছরে আপনার জীবনের সম্পদ যত অর্জন ছিল সব ব্যয় করেছেন, প্লাস 49 লক্ষ টাকা আপনি ঋণী হয়েছেন। আসলে এটা কেমন ঋণী হয়েছেন আর মামুনকে কত টাকা আপনি দিয়েছেন নগদ, এইগুলো একটু বলবেন।
আমি টাকা পয়সার ব্যাপারটা যেটা আছে সেটা এই মুহূর্তে আর বলতে চাচ্ছি না, বাট আপনি যেটা বলেছেন যে যেই ব্যক্তির নামটা বলেছেন সেই ব্যক্তির আমি ছায়ার কাছেও নাই এবং আমি তার হাত থেকে মুক্তি পাওয়ার জন্যই কিন্তু মানুষ আইনের আশ্রয় কখন নেয়, মানুষ একটা মামলা কখন করে, যখন আপনি ভুক্তভোগী, যখন আপনি জালিমের অত্যাচারে অত্যাচারিত। আমি ওই মামুন নামের জালিমের অত্যাচারে 4 বছর অত্যাচারিত হয়ে দেওয়ালে পিঠ থেকে যে আমি আইনের কাছে যে হাত জোর করে বলেছি যে আমাকে সেভ করেন, আমাকে রক্ষা করেন। হ্যাঁ, আমি যদি ভুক্তভোগী না হতাম তাহলে কেন আমি আইনের আশ্রয় নিতাম? তাহলে তো আমার আইনের আশ্রয় নেওয়ার কোনো ব্যাপারটাই ছিল না। এখন যেহেতু ভুক্তভোগী এবং এখন যেহেতু আমি আপনাদের সামনে বলে এসেছি যে আমি আর নাই, আপনারা সে যদি আমাকে মেরেও ফেলে তাহলেও আমি আর নাই, হ্যাঁ, তাহলেও আমি তার আশেপাশে ছায়ায় উপরে নিচে মানে কোনো জায়গাতেই আমি চাই না যে তার এই বিষাক্ত পরিবেশ, বিষাক্ত রাহু থেকে যেন আমার পরিবার এবং আমাকে আইন রক্ষা করে। আমি এই জন্যই এসেছি।
নতুন
আপু, সোশ্যাল মিডিয়াতে ইতিমধ্যে প্রিন্স মামুন যে আপনার গায়ে হাত তুলছিল সবাই দেখেছে, দর্শক যারা আছে সবাই দেখেছে আপনার গায়ে হাত তুলছে।
এই
তারপরেও আপনি কিন্তু বলেছেন যে প্রিন্স মামুনের সাথে আমি আর কখনো দেখা করবো না বা ওর সাথে
এই স্যাম, হ্যাঁ, ভিডিও করতে
এবারে আমাদের ভিডিও করার কি আছে?
যোগাযোগ করার চেষ্টা করবো না।
আপনারা
আমরা পরবর্তীতে দেখতে পেরেছি যে আপনি আবার তার সাথে মিশেছেন এবং তার সাথে বিভিন্ন জায়গায় ঘুরিয়ে বেড়েছেন।
কিছুক্ষণ পর পর সবাই মানে।
আসলে আবার এখন বলছেন যে যাবেন না, একটু মুখ খুলবেন।
এটা যেটা বলেছি যে সেটাও একটা ব্ল্যাকমেলিং এর ব্যাপার ছিল, সেটা আসলে আমি যে আইনের আশ্রয় নিয়েছি সেই আইনের আশ্রয় থেকে যেন আইন তাকে কিছু করতে না পারে বা আইনের হাত থেকে বাঁচার জন্য সে বারবার, আপনারা যদি লাইভটা দেখেন, সে বারবার বলেছে আমি লায়লার সাথে মিশেছি মামলা তোলার জন্য, লায়লার সাথে, মানে সেখানেও কিন্তু একটা ব্ল্যাকমেলিং এর ব্যাপার ছিল। গত যে আমরা একটা সংবাদ সম্মেলন করেছিলাম সেখানে কিন্তু আপনারা বারবার দেখছেন সে কিন্তু বারে বারেই বলছে যে মামলা তোলার জন্য, মামলা তোলার জন্য, মামলা তোলার জন্য। এটা আসলে তার প্রতারণা, তার ফাঁদ এবং তার অপকৌশল যে আইন যেন তাকে কোনো রকম কিছু করতে না পারে, সেই জন্যই আমার গলায় পাড়া দিয়ে কিন্তু আসলে আমার সাথে ওখানে আমরা কিন্তু বারবার বলেছি যে না, আমরা ব্যক্তিগত কোনো সম্পর্কে সম্পর্কিত হতে চাই না। আমি নিজে বলেছি আমি হতে চাই না, আমি নিজে বলেছি যে আমি তোমাকে বিয়ে দিয়ে দিব। হ্যাঁ, আপনারা হয়তো আমার চেহারা, আমার কথা বুঝতে পেরেছেন যে আমি কতটা, মানে আমার কতটা পিছে ছুরি নিয়ে সে আমাকে বলিয়েছে যে তুমি এভাবে বলো ওভাবে বলো। যেহেতু সামাজিক যোগাযোগ মাধ্যমটা আসলে তার, আমি কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমের কেউ না, আমি হয়তো তার কারণে একটা মানে ভাইরাল হয়েছে নেগেটিভ ভাবে।
প্রিন্স মামুন আমরা দেখেছি যে সে বরাবরই আপনি না শুধু অনেকের সাথে এই ধরনের প্রতারণা জড়িয়ে পড়ে। তো আপনি এত সহজ সরল কেন, বারবারই এই ভুল কেন করেন? তার সাথে আপনি বারবারই তার এই যে একটু মানে মায়াবী কণ্ঠে কথা বলে এতে আপনি গলে যাচ্ছেন।
এই কথাটা বলি যে উনি মায়াবী কণ্ঠে কথা বলে সেটার ফাঁদে কিন্তু আপনারাও পড়েন এবং আপনারাও কিন্তু তার এই যে তার প্রতিবন্ধী ভাই বোন মা বাবা এসব বলেন। আমি কিন্তু কোনোদিনও প্রকাশ করিনি যে তার প্রতিবন্ধী ভাইয়ের দুইটা সংসার আছে, দুইটা বিয়ে আছে, দুই সংসারে দুইটা সন্তান আছে। তারা যদি এতই প্রতিবন্ধী হয় তাহলে দুইটা ফ্যামিলি কিভাবে রক্ষা করছে, দুইটা জায়গায় কিভাবে বিয়ে করছে? হ্যাঁ, এত ব্যক্তিগত কথা তো আমি আসলে কখনো বলতে চাইনি। আমার যা বলার ছিল যে আমি নিজে বাঁচি, হ্যাঁ আমি নিজে বাঁচি, তোমার সংসারে তুমি যাই হও না কেন। এই প্রতারণার কৌশলে কিন্তু আপনারাও ওর প্রতারণার কৌশল করে আপনাদেরও কিন্তু তার প্রতি সিম্প্যাথি হয়েছে। টিকটকার প্রিন্স মামুন শুধু আজকে থেকে না, আপনারা যদি দেখেন যে 2017-18 সাল থেকে সে সামাজিক নানা রকম অসামাজিক কাজকর্ম করার কারণে রংপুরের মতো জায়গায় মার খেয়েছে, চট্টগ্রামের মতো জায়গায় মার খেয়েছে, দিয়াবাড়ির মতো জায়গায় মার খেয়েছে এবং পুলিশ, র্যাব, সিআইডি সব জায়গায় সে ওই যে আমি ছোট মানুষ এই কথাটা বলে সে কিন্তু মুচলেকা দিয়ে দিচ্ছে।
চট্টগ্রাম।
সে ছোট মানুষ কিভাবে প্রমাণ করেছে যে তার কাছে ফেক 10-12টা বার্থ সার্টিফিকেট আছে। আর এবং যেহেতু সে মাদক সেবন করে, আপনারা তো জানেনই যারা মাদক সেবন করে তাদের গ্রোথটা অত ভালো করে হয় না। আমি আজকে খোলাখুলি আপনাদেরকে বলে দিচ্ছি যে সে যতবারই অপরাধ করেছে সে সববারই বলেছে যে আমি ছোট মানুষ, আমি ছোট মানুষ, আমি ছোট মানুষ। আপনারা সাংবাদিক ভাই, আপনাদেরকে কিন্তু সে হেয় করে বলেছে যে তোমার সাংবাদিক বন্ধুদেরকে তুমি আমার খারাপ ভিডিও কেন দিয়ে দিবা। সাংবাদিক ভাইদের অধিকার আছে, হ্যাঁ, আমার সাংবাদিক ভাই বলে কিছু না, তারা রাষ্ট্রের সাংবাদিক, তারা দেশের সাংবাদিক, তারা সবসময় যেটা সত্যি সেটাই ধরবে। ছোট করে বলেছে যে তোমার সাংবাদিক খারাপ, সাংবাদিক ভাইরা সবাই জানেন এতগুলো যদি অপরাধমূলক কাজ না করেন তাহলে উনি এত জায়গায় যে কেন মুচলেকা দিয়ে ছুটে এসেছে। ওই যে প্রতিবারই সে বলে যে আমার প্রতিবন্ধী ভাই বোন, আমার প্রতিবন্ধী ভাই বোন হলে আপনারা, আমি এই ছোট্ট কথাটা বললাম যে প্রতিবন্ধী ভাই বোন যদি হয়, হ্যাঁ, তাহলে তারা কিভাবে এক একজন দুইবার করে বিয়ে করে, দুইটা সংসার করে, দুই ঘরে সন্তান থাকে, আপনারা এই কথাটাই বলবেন। এবং সে যদি এতই অসহায় হয়, সে কিভাবে এত লাখ লাখ টাকার বাড়ি, তার চারটা বাইক, তার BMW গাড়ি, আমি তো এর আগেও বলেছি ভাই, কই আমার তো BMW গাড়ি নাই, আপনাদের তো, আপনারা এত বড় সাংবাদিক, আপনাদের তো।